আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জীবনের একটি বাস্তব উপদেশ একটি গল্পের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব।
আমি প্রায়শই বলে থাকি যে আমার জন্য যেটা ভালো সেটা আমি করবই, সমাজ বা মানুষ যা বলার বলুক। মানুষ তো কত কিছুই বলে, পাছে লোকে কিছু বলবেই, স্বাভাবিক। তো এই বিষয়ের উপরে, একই বিষয়বস্তুর উপরে সুন্দর একটা গল্প পেলাম। তো এই গল্পটা আমু মাহমুদ তার রচিত কিছু গল্প আছে, সে গল্প থেকে একটি। তো গল্পের নাম হলো লান তাস্তাতিয়া আনতুরদিয়া কুল্লান নাস, যে তুমি সব মানুষকে সন্তুষ্ট করতে সক্ষম হবে না। তো আসেন আমরা গল্পটা শুনি, অনেক কিছু শেখার আছে গল্পটা থেকে। আরাদা জুহা আইয়ুআল্লিমা ইবনাহু দরসান গলিয়ান। জুহা অনেক আগের একজন ব্যক্তি, খুবই মেধাবী এবং চতুর। তো আরাদা জুহা আইয়ুআল্লিমা ইবনাহু দরসান গলিয়ান, জুহা চেয়েছিল তার ছেলেকে খুবই দামি মূল্যবান একটি শিক্ষা শিক্ষা দিতে চেয়েছিল। ওয়াহুয়া আন্নাল ইনসানা লা ইয়ানবাগি আইয়ুশগিলা নাফসাহু বিইরদাইন নাসি। শিক্ষাটা ছিল এরকম যে মানুষকে সন্তুষ্ট করার চিন্তায় আইয়ুশগিলা নাফসাহু, নিজেকে ব্যস্ত করা উচিত না, বিইরদাইন নাস, মানুষকে সন্তুষ্টি করার জন্য নিজেকে ব্যস্ত রাখা উচিত নয়। লিআন্নাহু লা ইয়াস্তাতিউ আইয়ুরদিয়া কুল্লান নাস, কারণ মানুষ সবাইকে সন্তুষ্ট করতে সক্ষম নয়। বাল আলাইহি আইয়ুশগিলা নাফসাহু বিইরদাই রব্বিন নাসি জাল্লা ওয়া আলা, বরং মানুষের জন্য উচিত হবে একমাত্র সুমহান আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার চিন্তায় নিজেকে ব্যস্ত রাখা।
ফাকলা জুহা লি ইবনিহি জাতা ইয়াউমিন, একদিন জুহা তার ছেলেকে বললেন, আহদিরিল হিমার হালান, ছেলে অথবা বৎস, তাড়াতাড়ি গাধাটি গাধাটি নিয়ে আসো। মানে গাধার উপরে তখন আরোহণ করতো সবাই, এজন্য বলছে যে গাধাটি নিয়ে আসো। তো ফাকল ইব, ছেলে বলল, লিমা যাইয়া আবি, কেন বাবা? ফাকলা জুহা, জুহা বলল, সানাজহাবু বিহি ইলাল করিয়াতিল মুজাউইরাতি, যে আমরা এর দ্বারা এর পিঠে উঠে আমরা পাশের গ্রামে যাব। তো ফাকলা ইবনুহু, তার সন্তান বলল, লিমাজা সানাজহাবু বিহি ইলাল করিয়াতিল মুজাউইরাতি, যে আমরা কেন পাশের গ্রামে যাব? কলা জুহা, জুহা বলল, ইফআল মা আমারতুকা বিহি ওয়াসাতারিফু ইনদামা নাজহাবু, যে আমি যা বলছি তা করো, এরপর গেলেই বুঝবে। ফাআহদরাল ইবনুল হিমার, তখন ছেলে গাধাটি নিয়ে এলো। কলা জুহা, জুহা বলল, ইরকাব আন্তা ইয়া বুনাইয়া আলাল হিমার, তুমি গাধার পিঠে ওঠো, বৎস তুমি গাধার পিঠে ওঠো। ওয়াসাউফা আমশি আনা, আর আমি হেঁটে হেঁটেই যাব। ফারাকিবাল ইবনু আলা জহরিল হিমারি ওয়া মাশা জুহা ওয়ারাআহু, ছেলে গাধার পিঠে উঠল আর জুহা তার পিছনে হাঁটতে লাগলেন। অফিত তরিকি রাআহুমা জামাআতুম মিনান নাস, পথিমধ্যে কিছু লোক তাদেরকে দেখল। ফাসাহু ওয়া ক্বালু, তারা ডাক দিয়া চিল্লায় বলতে লাগলেন, আইয়ুহাল ওয়ালাদ কাইফা তারকাবু আনতা ওয়া তাতরুকু আবাকা ইয়ামশি আলা কদামাইহি, যে এই ছেলে, কাইফা তারকাবু আনতা, তুমি কিভাবে গাধার পিঠে বসে আছো, ওয়া তাতরুকু আবাকা ইয়ামশি আলা কদামাইহি, অথচ তোমার বাবা পায়ে হেঁটে যাচ্ছে।
ফানাজারাল ওয়ালাদু ইলা আবিহি জুহা, তখন ছেলে তার বাবা জুহার দিকে তাকিয়ে বলল, ইরকাব আনতা ইয়া আবি আলাল হিমার ওয়াসাউফা আমশি আনা, বাবা তুমি গাধার পিঠে ওঠো, আমি হেঁটেই যাব। ফারকিবা জুহা ওয়া নাজালাল ওয়ালাদু, তখন জুহা গাধার পিঠে উঠলেন আর ছেলে নেমে গেলেন। ফাসাদাফাহুম জামাআতুন উখরা, এরপর আরেকটি দল তাদের সামনে এলো। ফাকালু, তারা বলল, মা হাজা ইয়া জুহা, হায় জুহা, কি হলো, এটা কি? আল্লাহ ইউজাদু ফি কলবিকা রহমাতুন, তোমার অন্তরে কি কোনো দয়া মায়া নেই? কাইফা তারকাবু আনতা ওয়া তাতরুকু ইবনাকা সগীরা, কিভাবে তুমি গাধার পিঠে বসে আছো আর তোমার ছোট ছেলে ইয়ামশি ওয়ারাআকা, তোমার পিছনে পিছনে হাঁটতেছে, তোমার ছোট ছেলেকে হাঁটতে দিচ্ছ। ওয়াল জাউউ হারুন হাকাজা, অথচ আবহাওয়া খুবই প্রচণ্ড গরম। ফাকলা জুহা লি ইবনিহি আসামিয়াতা, শুনলে তো, হাইয়া নারকাব মান, চলো দুজনেই গাধার পিঠে উঠি। অবিল ফেল, অবশেষে রকিবা জুহা ওয়া ইবনুহু আলা জহরিল হিমারি, জুহা ও তার ছেলে দুজনেই গাধার পিঠে চড়ে বসল। ফামাররা আলা জামাআতিম মিনান নাসি, তারপর তারা এমন একদল লোকের সামনে দিয়ে গেল, কানু ইয়াজলিসুনা তাহতা জিল্লি শাজারাতিন, যে যারা একটি গাছের ছায়ায় বসেছিল। ফানাজারু ইলা জুহা বিগদবিন শাদীদিন, তারা জুহার দিকে রাগান্বিত হয়ে তাকালো, প্রচণ্ড রাগ ভরে তাকালো। ওয়াকালু লাহু, তারা জুহাকে বলল, আতারকাবু আনতা ওয়া ইবনুকা আলা হাজাল হিমারি দাঈফ, তুমি আর তোমার ছেলে এই দুর্বল গাধার উপরে চড়ে বসছো। আল্লাহ ইউজাদু ফি কলবিকা রহমাতুন, তোমার অন্তরে কি দয়া মায়া নেই? ফানাজালা জুহা ওয়া ইবনুহু মিন আলাল হিমারি, তখন জুহা ও তার ছেলে গাধা থেকে নেমে গেল। ফাকালা জুহা লিইবনিহি, জুহা তার ছেলেকে বললেন, আল আফদালু ইয়া বুনাইয়া আন নাতরুকাল হিমারা ইয়ামশি আমামানা ওয়া নামশি নাহনু খলফাহু। জুহা তার ছেলেকে বললেন যে বাছা, সবচেয়ে ভালো হবে আন নাতরুকাল হিমারা ইয়ামশি আমামানা, যে যদি আমরা আমরা গাধাটিকে ছেড়ে দিব আর গাধাটি সামনে সামনে চলবে, ওয়া নামশি নাহনু খলফাহু, আর আমরা তার পিছনে চলব। ফাকাবালাহুমা জামাআতুন উখরা মিনান নাস, এরপর আরেক দল লোক আরেক দল লোকের সামনে তারা পড়ল। ফাকাবালাহুমা জামাআতুন উখরা মিনান নাস, এরপর আরেক দল লোকের সামনে তারা পড়ল। ফাকালু, তারা বলতে লাগলো, উনজুরু, দেখো, জুহা ওয়া ইবনুহু ইয়ামশিয়ান ওয়ায়াতরুকানিল হিমারা ইয়ামশি আমামাহুমা, জুহা আর তার ছেলে হাঁটতেছে আর গাধাটাকে সামনে ছেড়ে দিয়েছে। ফাকাইফা ইয়ামশিয়ানে ওয়াল জাউউ শাদীদুল হাররি হাকাজা, যে কিভাবে তারা হাঁটতেছে, কেন হাঁটতেছে। ওয়াল জাউউ শাদীদুল হাররি হাকাজা, এই প্রচণ্ড গরমের মধ্যে, এই প্রচণ্ড আবহাওয়ায় তারা কিভাবে হাঁটতেছে। ইয়ালাহু মিন রজুলিন মাজনুনিন, লোকটা কি পাগল নাকি? ওয়াহুনা কলা জোহা লি ইবনিহি, তখন জোহা তার ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাকা লান তাতামাক্কানা আবাদান মিন ইরদাইন নাসি জামিআন মাহমা ফাআলতা, যে বৎস তুমি যাই করো না কেন কখনোই লান তাতামাক্কানা, তুমি সক্ষম হবে না, আবাদান কখনোই, মিন ইরদাইন নাসি জামিআন, সব মানুষের সন্তুষ্টি অর্জন করতে তুমি কখনোই সম্ভব হবে না, সক্ষম হবে না। ফাকলা ইবনুহু, ছেলে বলল, ইন্দাকা হাক্কান ইয়া আবি, যে তুমি ঠিকই বলছো। ফাকাদ তাআল্লামতু দারসা, আমি শিক্ষা পেয়েছি। ফাহাক্কান, সত্যি, লান আতামাক্কানা মিন ইরদাই কুল্লিন নাসি, আমি কখনো সব মানুষকে সন্তুষ্ট করতে পারবো না। ফাকালা জুহা, জুহা বলল, ইজান তাহলে হাইয়া বিনা নাউদু ইলা করিয়াতিনা, তাহলে চলো আমরা আমাদের গ্রামে ফিরে যাই।